প্রথমত আমি উপদেষ্টা আসিফকে ধন্যবাদ দিই দেখেন আমরা খুবই করা সমালোচক সরকারের বিভিন্ন সেক্টর নিয়ে আমরা কিন্তু কথা বলি আওয়ামী লীগের সময় বলতাম এখনো বলি তবে আমি যেটা ভালো সেটাকে সমজ করি আমি মনে করি যে এই জিনিসগুলো সমাজে থাকা দরকার উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার একটা ঠিকাদারি লাইসেন্স যেখানে আসিফ মাহমুদ নিজেই স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় উপদেষ্টা বা মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন তার বাবা যখন একটা ঠিকাদারি লাইসেন্স করে স্কুল শিক্ষক থেকে স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রশ্ন দেখা কোটি টাকার ধান্দা এখানে তৈরি হয়ে যাবে আর যখনই তার বাবার এই লাইসেন্সটা গণমাধ্যমে চলে আসলো এরপর থেকে কিন্তু এটা নিয়ে আলোচনা সমালোচনা বিতর্ক তৈরি হয়েছে বাট এট দ্য এন্ড অফ দা ডে দিনের শেষে উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন তার বাবাকে বোঝাতে পেরেছেন আর বা তার বাবাও বিষয়টাকে বোঝেছেন এই ইতিহাসও বাংলাদেশে প্রথম যে এই ঘটনাটার পর আসিফ এবং তার বাবা মিলে আরেকটা অ্যাকশন ঘটাইছেন এই ঘটনা যদি আগামী দিনে আমাদের মন্ত্রীরা তাদের পরিবার আত্মীয় স্বজনের নামে যেই ধরনের বিভিন্ন লাইসেন্স মাইসেন্স বানাইয়া আপনার অস্থির করে ফেলে তো সেই জায়গাটায় নতুন একটা দৃষ্টান্ত তৈরি করল উপদেষ্টা আসিফ আসিফের বাবার এই লাইসেন্স ইস্যুতে আজকে আসিফের একটা স্টেটাস এই মুহূর্তে খুবই ভাইরাল প্রথমে বলে রাখি আসিফের বাবার ঠিকাদারি লাইসেন্সটা আসিফের বাবার আবেদনের প্রেক্ষিতে এটা বাতিল করা হয়েছে কেন হঠাৎ করে বাতিল করা হলো বা কেনই তিনি রাতারাতি সিদ্ধান্ত বদলালেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় সরকারের খুবই গুরুত্বপূর্ণ এই যে আমাদের গ্রামে রাস্তাঘাট খাল বিল হাট বাজার রাস্তা যা দেখতেছেন এগুলো কিন্তু এই মন্ত্রণালয়গুলোর অধীনেই থাকে ঠিকাদারি ব্যবসা যেটার উপর চলে সরকারি এই লাইসেন্সটাই তার বাবা করছিল তো যেহেতু এ নিয়ে আসিফ নিজেই এই মন্ত্রণালয়টার মন্ত্রী সুতরাং তার বাবার কোনো লাইসেন্স থাকা মানে তিনি যেখানেই যাবেন কাজ পেয়ে যাবেন বাংলাদেশের সিস্টেমে এটাই আমরা ভাবি তো আসিফের বক্তব্য হচ্ছে তিনি এই বিষয় নিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন দিল খুশ হয়ে গিয়া এখানে ক্ষমার বিষয়টা মাফ চাওয়ার বিষয় না সে যে বিষয়টা বুঝতে পারছে তো তিনি বলছেন একটা পোস্টে যে তার বাবা বিষয়টা বুঝতে পারেননি আসিফের বক্তব্য প্রথমেই আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি আর গতকাল রাত নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারির লাইসেন্সের বিষয়ে জানতে চাইলে বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম যে তিনি জেলা পর্যায়ে জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে ইস্যুকৃত একটি লাইসেন্স করেছেন বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম তিনি পোস্ট করলেন নিউজও হল গণমাধ্যমে আলোচনা সমালোচনা হচ্ছে আমার বাবা একজন স্কুল শিক্ষক আকুপপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে এটা লাইসেন্স করার পরামর্শ দেন বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কাছে একটি ঠিকাদারি লাইসেন্স করেন রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতে পারে তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অব ইন্টারেস্ট বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের পরিপ্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে বাবা হয়তো কনফ্লিক্ট অব ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি মধ্যবর্তী সময়ে উক্ত লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের জন্য আবেদন করা হয়নি মানে এই লাইসেন্সটা পাওয়ার পরে এটা নিয়ে কোনোরকম কাজ উত্তোলন করা হয়নি তবে আমিও আমাদের বাবাদের বলবো যারা উপদেষ্টাদের বাবারা আছেন আহ ধরেন আপনার সাধারণ জীবনযাপন মানুষের চোখে ছিল এখন নানান মানুষ নানান ধরনের প্রলোভন ধান্দা এগুলো নিয়ে আপনাদের কাছে আসবে বিপথে পরিচালিত করা ট্রাই করবে আপনাদের বেটার হচ্ছে আপনাদের সন্তানরা এখন একজন সন্তান বাবার থেকে বেশি বোঝে না বাট কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা সন্তানরা বাবাদের থেকে একটু একটু বেশি বুঝি কারণ বাবারা সহজ সরল থাকে সো সামনের দিকে কোনো কাজ করার সময় সন্তানদের সাথে আলোচনা করবেন আর যেন বিতর্ক না হয় ভালো থাকুন আসিফকে ধন্যবাদ